আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখানে আমি আতপ চালের গুঁড়া করে নিয়েছি, কারণ আজকে বানাবো chitoi pitha. অনেকেই chitoi pitha বানাতে চায় না, ফুলকো আর সফট হয় না বলে। আজকে আমি কিভাবে পারফেক্টভাবে chitoi pitha বানানো যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই নিয়ে নিলাম আতপ চালের গুঁড়া প্রায় ছয় কাপের মতন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি লবণের সাথে ভালোভাবে চালের গুঁড়াটি মিক্সড করে নিব। এই তো আমার ভালো মিক্সড করে নেওয়া শেষ। এখন চালের মধ্যে দিয়ে দিলাম হালকা উষ্ণ গরম পানি। আমি এখানে পানি পরিমাণ অনুযায়ী দিব। আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে ব্যাটারটি তৈরি করব, কারণ একবারে যদি আমি বেশি পানি দিয়ে দিই তাহলে আমার ব্যাটারটি খুব লিকুইড হয়ে যাবে। এই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে ব্যাটারটি মিক্সড করে নিব। আমি এখন ব্যাটারের মধ্যে আরও এক কাপ পানি দিয়ে আরও লিকুইড করে ব্যাটারটি তৈরি করে নিব। প্রপার ব্যাটার তৈরি করার জন্য অলওয়েজই অল্প পরিমাণে পানি দেওয়া উচিত। যদি একবারে পানি দেওয়া হয় তাহলে ব্যাটারটি বেশি লিকুইড হয়ে যেতে পারে, তাই সবসময় খেয়াল রাখবেন পিঠে বানানোর সময় অল্প পরিমাণে পানি দিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করার জন্য। আর আমি এখানে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে একটি ব্যাটার তৈরি করব যাতে নিচে কোনো প্রকার দলা না বাঁধে। এভাবে যদি নেড়ে নেড়ে আমি করি তাহলে আমার ব্যাটারটি প্রপারভাবে তৈরি হয়ে যাবে আর কোনো প্রকার দানা দানা থাকবে না। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে একটি ব্যাটার তৈরি করব। ব্যাটার কিন্তু অলমোস্ট রেডি। এখন আমি একটা সাইডে ব্যাটারটি প্রায় বিশ মিনিটের মতন রেস্টে রেখে দিব যাতে প্রপারভাবে ব্যাটারটি তৈরি হয়ে যায়। এই তো বিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন ব্যাটারটি কিন্তু অলমোস্ট রেডি। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। এই তো আমি পারফেক্টভাবে ব্যাটারটি তৈরি করে ফেলেছি। এখন আমি ব্যাটার দিয়ে বানাবো chitoi pitha. আমি সাজ গরম করে নিয়েছি। এখন অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব আর ওয়েট করব পিঠে হওয়া পর্যন্ত। এই তো আমার পিঠে কিন্তু রেডি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব ফুলকো হয়েছে। এখন আমি হাতার সাহায্যে আলতোভাবে উঠিয়ে নিব যাতে পিঠেটি ভেঙে না যায়। এই তো আমি ভালোভাবে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি সেম প্রসেসে আরেকটি পিঠে বানিয়ে দেখাচ্ছি। আমি আবারও ব্যাটার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী আর ঢেকে দিলাম আর ওয়েট করবো পিঠে হওয়া পর্যন্ত। এই তো আমার পিঠে কিন্তু রেডি। এটাও কিন্তু মাশাআল্লাহ খুব ফুলকো হয়েছে। এখন আমি সেমভাবে হাতার সাহায্যে পিঠেটি উঠিয়ে নিব।
এই তো ভালোভাবে মুঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পিঠে একটি ঝুড়িতে তুলে নিব। এই তো তৈরি করে ফেললাম ফুলকো ফুলকো chitoi pitha. চিতই পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ফুলকো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সবগুলো পিঠেই সেমভাবে ফুলকো করে বানিয়ে ফেলেছি আমি। আমি একটি পিঠে আপনাদের দেখাচ্ছি পিঠেটা অ্যাকচুয়ালি কতটা সফট হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন পিঠেটা যেমন ফুলকো হয়েছে ঠিক তেমনি কিন্তু খুবই সফট হয়েছে। আমি পিঠেটি একটু ভেঙে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু প্রপারভাবে কুকড হয়ে গিয়েছে আর ফুলকো হয়েছে খুবই, আর মাশাআল্লাহ খুবই সফট। কোনো রকম বেকিং পাউডার ছাড়াই কিন্তু আমি ফুলকো আর সফট পিঠে তৈরি করে ফেলেছি, সেটা কিন্তু আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। আমার এই চিতই পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।